গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা জানিও। আমি খুব ভালো রয়েছি। এই সবেই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে টুকটাক করে কাজ সারছি, আর ভাবলাম ব্লগটাও স্টার্ট করি। তো সকালবেলায় তো উচিত এইভাবে কানটা মাথাটা ঢাকা দেয়া, সেটা হয়ে উঠছে না বারবার। যতবার কান মাথা ঢাকা দিচ্ছি ততবার নিজেই মনের ভুলে আবার খুলে ফেলছি। ঘরের কাজ করব বলে এমন একটা মনোভাব নিয়ে আবার বাইরে এসেছি। এই জায়গাটায় রোদ এসছে কিনা দেখতে, কিন্তু আমি দাঁড়াবো না। এই জায়গায় যদি দাঁড়াই আর রোদটা যদি গায়ে পড়ে আমার কাজগুলো মাথায় উঠে যাবে। খবরদার, ওই ভুলও আর করা যাবে না। শীতের দিনে আমার মতো কুড়ে মানুষ যদি রোদ গায়ে লাগায়, ওরে বাবারে বাবারে। উঠে পড়েছি বারান্দায়, কাজটা শুরু করবো করবো করেও আর করা হচ্ছে না। আমাদের পোতাজবাবু এসছে, দুদিন বাড়ি ছিল না। শুরু করে দিয়েছি ঘরের কাজ। ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, ঝাঁট দিলাম, মোছা হয়নি এখনো। ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়ে কর্তাকে তুললাম, বিছানা তুলবো বলে। যখন কম্বল ভাঁজ হচ্ছে, কম্বলটা রোদে দেওয়া দরকার ছিল, থাকা। ওরও পায়ে ব্যথা, আমারও মাজাটা খুব একটা ভালো নেই, আজ থাক। আরে আমি ঘর ঝাড় দিলে না একটা জিনিস খুব বেরোয় এ কোনা ও কোনা থেকে, সেটা হচ্ছে মাথার ছেঁড়া চুল।
মাথা চুল।
হ্যাঁ, সোহিনীও বলে ওদের ঘর ঝাড় দিলে নাকি ওই ওদের ঘরেও মাথার ছেঁড়া চুল বেরোয়।
সবাই মাথা হাসায় না, উড়ে মুড়ে যায়।
হ্যাঁ, ঘরে আঁচড়ানো হয়, বাইরে আঁচড়ালে আর এটা হয় না।
কালকে থেকে উঠুন না হাসাবো। হ্যাঁ সবাই।
হ্যাঁ, তাহলে ঘরে অন্তত চুলের এই কাহিনীগুলো বন্ধ হবে। তোর কি টাইট বেনি ভাল লাগে না ঢিল?
টাইট। তাহলে মানে এসে তো আর চুল খুলি না, দিয়ে আবার কালকে সকালে চুল খুলবো তো।
এত বড় মাছ আজকে প্রথম কিনলাম আমি।
অত বড় ডেচকিটায় কে ওই মাছটা রাখে?
এত বড় মাছ নাই,
তুমি নিজের জন্য এনেছো বলে দেখো ছোট্ট করেই নিয়ে এসছে মনে হয়।
এই দেখো মাছ, যা জায়গা হচ্ছে না, হচ্ছে কি করবো,
খাওয়া ধোয়া মাজার শেষ নেই, একের পর এক বাসন এটো হতেই থাকে। আর আমি একটা দুটো করে ধুই বলে আমার এক গাদা জড়ো হয় না।
জয়টা হয় না।
হ্যাঁ, আমি কোনো সময় জড়ো হতে দিই না। দুটো বাসন হলো, রান্না করতে করতেও আমি এসে ধুয়ে ফেলি। ছোলার শাক নিলাম, পাতা পালং শাক নিলাম। আজকে তো হবে না, বাড়ি থাকবো না, কালকে ঘন্ট বানাবো। আর ছোলার শাকগুলো বাছতে টাইম লাগে, রাতে বেছে রাখবো। আচ্ছা ধনে পাতা দাও। আমি তো রেডি হয়ে গেছি, বাবাকে সেলুনে পাঠালাম, এখনো বাবাই আসেনি। দেখি বাবা আসুক তারপরে বেরোবো। আর আর কি বলবো, কিছুই বলার নেই। আর হ্যাঁ, আরেকটা কথা বলার আছে, আমি আজকে আর কিছু শেয়ার করব না ওখানে, কারণ কি বলতো আমি যাবো আর চলে আসবো, আর এই ক ঘন্টার মধ্যে কি শেয়ার করবো, এসে আবার বাড়িতে দেখা হবে তোমাদের সাথে। চলে আসলাম বাড়িতে, এখন 4টে মতো বাজে। তো আমার কর্তা দেখি শুয়ে রয়েছে, ঘুমায়নি, ওর শীত লাগছে, ও শুয়ে রয়েছে।
তো ওখানে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো খেয়েছি, মানে রান্নাগুলো দারুণ দারুণ হয়েছে।
না।
হ্যাঁ, এ দেখো কি কি দিয়ে খেয়েছি বলছি। মুসুরির ডালের বড়া করে, ওটা শুধু মশলা দিয়ে বানিয়েছে, সর্ষের শাক ভাজা, যেটা আমি অতটা ভাল লাগে না, অল্প একটু খেয়েছি। আর আরেকটা হচ্ছে ও মাছের ডিম দিয়ে কচুর লতি, সবই পরিমাণে অল্প অল্প। আর আরেকটা হচ্ছে মাটির আলু দিয়ে রুই মাছের ঝোল, ওটা খুব ভালো লেগেছে, পাতলা করে একদম অল্প মশলা দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল বানিয়েছে, খারাপ লাগেনি খেতে। আর সবাইকে জল খাওয়ার উপদেশ দিলাম, এবার আমি একটু নিজে চা বানাবো, সন্ধ্যে হয়ে গেছে তো, একটু আদা দিয়ে চা করবো, গলাটা খুসখুস করছে, ভাল লাগবে। সুন্দর এখনই ঘুগনি দিয়ে গেল, মানে অল্প মাংস ছিল তাই দিয়ে বললো একটু ঘুগনি বানিয়েছে, মানে এটা ওর মনে ঠিকঠাক মন মতো হয়নি। আমি বললাম কি ঘুগনি, বললো না ঘুগনির মতো, এটা ঘুগনি না। আর এখানে দেখো খাজা রয়েছে, অনেকগুলোই খাজা আনা হয়েছিল, কালকে থেকে খাওয়া হচ্ছে। তো আমি এখান থেকে দুটো খাজা আজকে মায়ের জন্য নিয়েও গিয়েছিলাম, তো এখনো দুটো রয়েছে, একটা মাকে দেবো, একটা আমরা ভেঙে চুরে খাবো। তো এই খাজাটা কালকে কিনে আনা হয়েছে। এবার তোমরা বলবে সাথী তুমি গতকালকের ব্লগে কোথায় খাজা কিনে আনলে, আমরা তো দেখিনি। তো বিষয়টা হচ্ছে আমার একদিনের ব্লগ এক্সট্রা করা ছিল, এরই মধ্যে আমি বলছি তোমাদেরকে বুঝতে পারবে, যেদিন আমি সেজেছি সেই দিন দুটো ব্লগ করেছিলাম, একটা আমি কিভাবে সাজলাম সেইটা শেয়ার করেছি, একটা যেমন ডেলি ব্লগ চলে সেরকম চলেছিল। তো একটা ব্লগ যেহেতু আমার এক্সট্রা ছিল, তো সেই কারণে আমি গতকালকে ব্লগ করিনি, ঠিক আছে। তো সেই জন্যই আর কি গতকালকে যা যা ঘটেছে কিছু শেয়ার করা হয়নি। গতকালকেই আমরা একটু বেরিয়েছিলাম, তো তখন ওই খাজাটা কিনে আনা হয়েছে, সেটা তোমরা আজকে দেখলে। আর বিষয়টা হচ্ছে আমি চাই একদম মানে টাটকা ব্লগ তোমাদেরকে দিতে, একদম বাসি পচা কিচ্ছু না, একদম টাটকা ব্লগ। আজকে হচ্ছে, আজকে কি বার, আজ মঙ্গলবার, তোমরা এই ব্লগটা আগামীকাল বুধবারে দেখবে, একদম ফ্রেশ ব্লগ। আর এখন তো অনেক অনেক কাজ রয়েছে, সেই কাজটা হলো চা তো করবোই, আর ওখানে এখন অনেকক্ষণ সময় দিতে হবে, কারণ ওখানে আমি ছোলার শাক বাছবো। ছোলার শাক বাছার পরে মনে হবে ফুলকপিটাও কেটে রাখি। তারপরে আমার ভাসুরের বাড়ি থেকে মা অনেকগুলো কাঁচা কলা নিয়ে এসেছে, সেগুলো দিয়ে কি করা যায় সেটাও ব্যবস্থা করব। তো এখন আমার রান্নাঘরে অনেকটা সময় যাবে। আর এই ঘুগনিটা আমি ঢাকা দিয়ে রাখবো, আর ঢাকা রয়েছে। আর আমার কর্তা যখন আসবে, আর আমার অতটা খিদেও নেই এখন, ওকে দেবো, আমি একটু খাবো তখন।
কি গো, তুমি কি ঘুগনি খেয়ে তোমার ঝাল লেগেছে?
হ্যাঁ না আমার ঝাল লাগেনি।
তাহলে কিরকম ফুসফুস ফুসফুস করছো না?
কোথায়
আমার মনে হয় তোমার মনে হয় একটা লাড্ডু টকবক টকবক করে ফুটছে।
কেন?
একজনা জানো তো বন্ধুরা, 16 বছর পরে সে তার জ্যাঠার বাড়িতে যাচ্ছে একটা দরকারে।
আমি তোমাদেরকে বলি না, আমি বলি শোনো, প্রথমত যে লাড্ডু ফোটার ব্যাপারটা বললে সেটা একদমই না, খুব সংকোচ বোধ হচ্ছে।
এর জন্যে কি
যে জায়গায় মাঝে মধ্যে যাতায়াত থাকে, মানুষগুলোর সাথে একটা সুসম্পর্ক থাকে, তখনই মনে লাড্ডু ফোটে, খুশির লাড্ডু। আর 16 বছর ধরে কোনো সম্পর্ক নেই, কোনো সুসম্পর্ক কি কোনো সম্পর্কই নেই।
মুখ দেখা দেখি নেই, হঠাৎ করে তাদের বাড়ি যাচ্ছি শুধু আমার বাবার জন্য, বাবার মুখের দিকে তাকিয়ে। কারণ কয়েকদিন আগে আমি তোমাদেরকে ব্লগে বলেছিলাম, প্রায় মাসখানেক হতে চললো, বাবা খুব অসুস্থ হয়ে গিয়েছিল, তখন আমার জ্যাঠার ছেলেদের দেখতে চেয়েছে। তো আমার মনে হয়েছে কি যে আমি অনেক ভাবনা চিন্তা করেছি, তো মনে হলো বাবার মুখের দিকে তাকিয়ে আমি অবশ্যই যাব। তাতে আমার মনে যতই সংকোচবোধ কাজ করুক না কেন, তো আমি আর আমার মা যাচ্ছি, আগামী পরশুদিন ট্রেনে করে যাব। দেখো, আমার কর্তা হচ্ছে জামাই মানুষ তাদের, তো এতগুলো বছর পর আমি যেখানে এতটা সংকোচ নিয়ে যাচ্ছি, তাকে আমি সেই জায়গায় প্রথমে নিয়ে যেতে চাই না। হ্যাঁ, তাদের সাথে যদি সম্পর্কটা আবার আগের মতো হয়, অবশ্যই তাদের বাড়ি আমরা যাব। আর অ্যাকচুয়ালি তাদেরকে আমাদের বাড়ি আসার জন্যই আমার বলতে যা মানে তাদেরকে জানাবো যে তোমরা আমার বাড়ি এসো, আমার বাবাকে দেখে যাও, আমার বাবা তোমাদেরকে দেখতে চাইছে, এইটা জানানোর জন্যই তাদের কাছে যাওয়া অ্যাকচুয়ালি, ওইটাই আমার আসল কারণ। তো তারা যদি আমাদের বাড়ি আসে, আবার একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে অনেক আগের মতো, অবশ্যই আমাদের মধ্যে আবার যাতায়াত হবে। আর আরেকটা কথা, আমি ওখানে গিয়ে হয়তো ব্লগ শেয়ার নাও করতে পারি, করবো না। যেখানে এত সংকোচ নিয়ে যাচ্ছি মনে, তারা মানে কীরকমভাবে আমাদের নেবে না নেবে, আর যেখানে সেখানে গিয়ে হট করে ক্যামেরা অন আমি করতে পারি না। ক্যামেরা অন করার জন্য না একটা ভালো পরিস্থিতির দরকার হয়, তবেই আমরা ক্যামেরাটা অন করতে পারি। ব্লগ করি বলেই ওই যেখানে সেখানে অন করে দিই না, আমি অন্তত দিই না। তো আমি আর আমার মা যাব, বৃহস্পতিবার যাব। তো এখান থেকে আমি কালকে রাত্রিরে বেরিয়ে যাবো, তাতে যত রাতই হোক, 10টার সময় গেলেও আমার কোনো প্রবলেম নেই। শুধু রাতটুকু মায়ের কাছে ঘুমিয়ে ভোরবেলা ওখান থেকে ট্রেন ধরবো বলে, বুঝতে পেরেছো? তো ওই 6:53 একটা গাড়ি আছে এক্সপ্রেস ব্যান্ডেল থেকে, ওটা তোমার ডাইরেক্ট দুর্গাপুর স্টেশনে নামাবে, ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, ওই গাড়িটায় যাব, ইচ্ছা আছে, তো ওটাতেই যাব। তো আবার ওখানে দরকারটুকু সেরে তাদের সাথে একটু কথা বলে আবার আমি ফিরেও আসবো, রাত হলেও ফিরে আসবো। তো দেখো, আমি যদি তোমাদের না জানাই, আমার মনে হচ্ছিল কিছু যেন একটা বাদ পড়ে যায়, কারণ আমি তোমাদেরকে এই বিষয়টা জানিয়েছিলাম আমি জ্যাঠার বাড়ি যাব। বাবার দেখতে ইচ্ছা করে, তার ভাইপোদের, তাদের সাথে তার রক্তের সম্পর্ক আছে, অবশ্যই দেখতে ইচ্ছা করবে, হ্যাঁ, সে সম্পর্ক যেমনই হোক না কেন। তো বাবার জন্যই তাদেরকে শুধু এই খবরটা পৌঁছে দেবো যে আমার বাবা অসুস্থ, তোমাদের দেখতে চাইছে, তোমরা গিয়ে একটু দেখে এসো আমার বাড়ি গিয়ে। আমি শুধু এই কথাটা জানানোর জন্যই মা আর আমি যাব। আর এখনই আমি কাউকে নিয়ে যেতে চাইছি না, আমরা দুজন যাই, তারপরে যদি আমি তো বললাম সম্পর্ক ভালো হলে আমরা সব যাতায়াত করব। দেখো, আমি আমার স্বামীকে কখনো ছোট হতে দেব না। আমি যদি ওখানে গিয়ে অসম্মানিত হই, ছোট হই, সেটা আমার কাছে মনে করবো আমার জ্যাঠার বাড়ি আমি গিয়ে ছোট হয়েছি, ঠিক আছে, আমি মেনে নিতে পারবো, কিন্তু সে আমার স্বামী, সে ওখানকার জামাই, আমি তাকে এই পরিস্থিতিতে নিয়েই যাব না।
এটা কিন্তু একদম ধ্রুব সত্যি কথা বলেছে। ও আমাকে মুখে যাই বলুক না কেন, কিন্তু কেউ যদি, তাতে ওর মাই হোক, নিজের মাই হোক, যদি আমাকে
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, এটা আমি আমার মাকে মাসিদের অসম্ভব ভালোবাসি, কিন্তু কিন্তু হ্যাঁ, আমার স্বামী আমার কাছে সব থেকে বড়, পৃথিবীর সবার আগে সব থেকে বড় জিনিস হচ্ছে আমার কাছে আমার স্বামী। আমার মা কিংবা আমার মাসি কিংবা কেউ, ঠিক আছে, আমার স্বামীকে যদি অপমান করে, সেখানে যদি তার জায়গা না থাকে, হ্যাঁ, আমি তো সেখানে মানে পা দেওয়া তো দূরের কথা, সেই জায়গার ছায়া মারাবো না।
এ কথাটা ও কিন্তু প্রায় প্রায়ই বলে।
হ্যাঁ,
আমি এটা ওর মনের কথাই আমি বুঝতে পেরেছি যে এটা সঠিক।
আমার স্বামীকে যেখানে ছোট করা হবে, তাতে পৃথিবীর যেই প্রান্ত হোক না কেন, কোনো আত্মীয় স্বজন কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আমার স্বামীকে ছোট করা হলে আমি সেই জায়গার ছায়া দলাবো না। বাইরে রাতের ভাত রান্না করতে করতে কালকের জন্য অনেকটা কাজ এগিয়ে রেখেছি, অনেকটা সময় নিয়ে ছোলার শাক বেচেছি, বিশ্বাস করো অনেকটা সময় বেঁচেছি। আর বলেছি আমি আর এই বছরে ছোলার শাক খাবো না, আর কাউকে খাওয়াবো না।
ইয়ে তেওড়া শাক কিনবা
কি যেগুলো বাছাবাছি খুব টাইম।
না, তেওড়া শাক বাঁচতে হয় না তো,
আর আমি তো খুব ভালো করে বেছেছি, মানে পাতাগুলো ঝুরঝুরে করে নিয়েছি আর একদম ডগাগুলো কেটে কেটে নিয়েছি, তো সেই কারণেই এতটা টাইম লেগেছে। ফুলকপিটাও কেটে রাখলাম, কাজে গিয়ে থাকলো। তো বিষয়টা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো, 9:30 বাজে, কিন্তু তবু খেয়ে দিয়ে শুয়ে পড়বো। শীতের মধ্যে আর কি করবো, ভাল লাগছে না কিছু।
তাহলে সস্তার খাবার কি জানো?
কি
মূলোর শাক।
আমার মা আজকে সর্ষের শাক করেছিল, তাই আমি একটুখানি খেয়ে খাইনি।
ভালো লাগে তো সর্ষে শাক,
আমার ভাল লাগে না, সর্ষে সর্ষে গন্ধ লাগে।
তা লাগে কিন্তু খেতেও খাইতে ভালো লাগে।
এই এবার একদিন আলুর শাক খেয়ে দেখবো। হ্যাঁ, তো বন্ধুরা যাই হোক, যখন যেটা খাবো, যেই শাকই খাই না কেন, তোমাদেরকে শেয়ার করব।
হ্যাঁ।
তো আপাতত গুড নাইট বলছি আজকের মতো, কেমন? কালকে থেকে দেখা হচ্ছে।